সম্মানিত উপস্থিতি, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আধ্যাত্মিক তন্ত্রে মন্ত্রের সমাধান ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আজকের ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো পাঁচ হাজার বছরের প্রাচীন কামাখ্যার পুঁথি থেকে সংগৃহীত অভিশপ্ত কেহেরমান কিতাব। কিতাবটির লেখক তান্ত্রিকাচার্য শ্রী ভৈরব শাস্ত্রী। অরিজিনাল এই বইটি যারা নিতে চান ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। অরিজিনাল বইটার মধ্যে পাবেন চন্দন কাঠের কাগজের তৈরি। চন্দন কাঠের কাগজের তৈরি অরিজিনাল এই বইটার মধ্যে যে সকল কাজগুলো রয়েছে বিস্তারিত সম্পূর্ণ ভিডিওতে আজকে দেখাবো। তো তার আগে বলে রাখি, আপনি যদি আমাদের এই চ্যানেলে এখনও পর্যন্ত নতুন দর্শক হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং পাশে থাকা বেল আইকন বাটনটি বাজিয়ে রাখবেন। যারা ভিডিওটা দেখছেন শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। পাঁচ হাজার বছরের প্রাচীন কামাখ্যার পুঁথি থেকে সংগৃহীত আদি ও আসল অভিশপ্ত কেহেরমান কিতাব। কিতাবটির প্রকাশনায় আদি কামাখ্যা লাইব্রেরি, রাসবিহারী রোড, ধুবড়ী, আসাম, ভারত। দর্শক, অরিজিনাল ভারতের চন্দন কাঠের কাগজের তৈরি এই বইটার মধ্যে আপনারা যে কাজগুলো পাবেন প্রত্যেকটা কাজের সূচিপত্র এখানে বইটার মধ্যে শুরু থেকে এইভাবে দেওয়া আছে। এবং বইটার ভিতরেই গেলে আপনারা এরকম পাবেন যে বশীকরণ দোহাই গুরুবিদ্যার মন্ত্র, আসন কুণ্ডলী দেওয়ার মন্ত্র, নিজের জল খেয়ে দূর থেকে যে কাউকে বশীভূত করা, দোকানে খরিদ্দার টানার মন্ত্র, আলীর হাক মন্ত্র, গাছগাছড়া দিয়ে নারী বা পুরুষকে বশীভূত করা, রাহু চণ্ডালের হাড্ডি জাগ্রত করার বিদ্যা, গুপ্তধন মাটি থেকে বের করে নিয়ে আসার বিদ্যা, ইসলামিক বশীকরণ মন্ত্র, পলাতক ব্যক্তিকে হাজির করা সূরা ইয়াসিনের পরীক্ষিত আমল, ব্যবসায় উন্নতি লাভের মন্ত্র, শরীর বন্ধ রাখার তদবির, লিঙ্গ নষ্ট করার বানবিদ্যা, দূর থেকে শত্রুর মৃত্যুবান, স্বামী স্ত্রীর গভীর ভালোবাসা হওয়ার পরীক্ষিত তদবির, নারী বশীকরণের মন্ত্র, আগুনের মতো কাজ করবে, শরীর বন্ধ করার পরীক্ষিত মন্ত্র, পিঠা নষ্ট করার মন্ত্র, শত্রু উচ্ছেদ করার নকশা, স্বামী স্ত্রীর মধ্যে বিচ্ছেদ করার নকশা, সহবাসকালে বীর্য ধরে রাখার মন্ত্র, ভোটে বা সঙ্গীতে বিজয়ী হওয়ার মন্ত্র, মহাশক্তিশালী যৌন মিলন নকশা, বান ফিরানি মন্ত্র, উলঙ্গ নিষিদ্ধ বশীকরণ, অবাধ্য স্বামীকে বশীভূত করার তদবির, নারী কাটা বানবিদ্যা, প্রবল বশীকরণ টোটকা। তো এছাড়া আরও অনেক পরীক্ষিত পরীক্ষিত কাজগুলো এই বইটার মধ্যে আপনারা পাবেন। তো বইটি নিতে অবশ্যই আমাদের স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করবেন। বাংলাদেশের চৌষট্টি জেলার যে কোনো প্রান্ত থেকে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে ঘরে বসে এই বইটি অর্ডার করতে অগ্রিম দুইশো টাকা দিতে হবে। নাম, ঠিকানা, ফোন নাম্বার দিতে হবে। আমরা আপনাদের ঠিকানায় বই পাঠিয়ে দেবো। বই হাতে পেয়ে বইয়ের বাকি সম্পূর্ণ টাকা পরিশোধ করার সুবিধা আপনারা আমাদের কাছে পেয়ে যাবেন। যারা বইটি সংগ্রহ করতে চান স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করবেন। আর আপনি যদি আমাদের এই চ্যানেলে এখনও পর্যন্ত নতুন দর্শক হয়ে থাকেন অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন বাটনটি বাজিয়ে রাখবেন। সবার জন্য শুভকামনা। দেখা হবে আবার নতুন কোনো কিতাব নিয়ে আবার অন্য কোনো দিন। সেই পর্যন্ত সঙ্গেই থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু।